এক ধাপ এগিয়ে দিলাম। দীর্ঘদিন অনেক দুঃখ কষ্টে তোমরা ছিলে, তোমরা বাড়িতে এসে ঈদ করতে পারো নাই। অনেক ভাইয়েরা আছেন এখানে, আমি জানি না আছে কিনা। আমার অনেক ভাইয়েরা এবার আমাকে বাড়িতে যাওয়ার সময় ফোন দিয়েছেন যে ভাই অনেক বছর পর বাড়িতে ঈদ করতে যাচ্ছি পিতামাতার সাথে। ইভেন গত পনেরো বছর পর্যন্ত তার বাড়িতে ঈদ করতে পারেন এরকম অসংখ্য ভাই আছেন আমাদের, সাবেক বর্তমান মিলে। শুধু এখানেই শেষ, ঈদের মধ্যেই শেষ। তার পরিবারের সদস্য মারা গিয়েছেন, কিন্তু তিনি জানাজায় অংশ নিতে পারেন নাই। এমন অসংখ্য কেস আছে। তাহলে আজকে যে পরিবেশটা দিয়েছে, পেয়েছি, এটা দ্বারা আমাদেরকে অতি উচ্ছ্বাসিত হওয়ার কোনো কারণ আমি দেখি না। বরং আল্লাহ তাআলার কাছে তাসবিহ করে, আল্লাহ তাআলার কাছে গুণকীর্তন করে আমাদের আগামী দিনের পথ নির্দেশনা ঠিক করা দরকার। বুদ্ধিমান, ইমানদার, প্রাজ্ঞদের কাজ হচ্ছে সে কতটুকু হেঁটে এসেছে বারবার পিছনের দিকে তাকিয়ে সেটা হিসেব করে না, বরং তার সামনে এখনো কতটুকু রাস্তা বাকি আছে সে সেটার ক্যালকুলেশন করে, সেটা হিসাব করে আমাকে কোথায় যেতে হবে। আর এই রাস্তার হাঁটার পথে অসংখ্য চ্যালেঞ্জ আমাদের জন্য আছে। আমাদের জন্য অবারিত সম্ভাবনা যেভাবে আল্লাহ খুলে দিয়েছেন, ইমানদারদের জন্য প্রত্যেকটা পদে পদে আবার পরীক্ষা স্বরূপ অনেক ফাঁদ, অনেক গর্তও আছে। আমরা আমাদের জায়গা থেকে এই সময়কে অবজার্ভ করে এই রাস্তাকে ভালোভাবে মেপে ঝুপে যেভাবে করে আমাদের প্রত্যেকটা পদ আমরা ফেলতে পারবো, ঠিক সেভাবে করে আল্লাহ তাআলা আমাদের চূড়ান্ত মানজিলে মাকসুদে, যেটা আমরা ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে ঠিক করেছিল, আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম নির্যাতনের মূল উচ্ছেদ করে ভ্রাতৃত্ব ন্যায় সেতুর উপর একটি আদর্শ ইসলামী সমাজ প্রতিষ্ঠা করা। দেখুন, ছাত্র শিবির যেটা সাতাত্তর সালে ঠিক করেছিল, দুই হাজার চব্বিশের আন্দোলনে এসে সেটা আপামর ছাত্র জনতা সকল মানুষের আকাঙ্ক্ষার বস্তুতে পরিণত হয়েছিল। আপনি যদি জুলাই আন্দোলনকে প্রশ্ন করেন কি তোমার স্পিরিট ছিল, কি তোমার উদ্দেশ্য ছিল, সবাই এক বাক্যে বলবে যে আমরা এই সমাজে কোনো ফ্যাসিবাদকে চাই না, কোনো ধরনের ফ্যাসিবাদ, কোনো জুলুমতন্ত্র থাকুক আমরা সেটা চাই না। আমরা অসংখ্য আহত ভাইদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনি কেন আন্দোলনে গিয়েছিলেন, কেন এইভাবে গুলি খেয়েছেন? বলছেন ভাই আমরা যখন দেখছি আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমাদের কাছে এটাকে পৃথিবীর জুলুম হিসেবে, পৃথিবীর অন্যতম জুলুম হিসেবে আমরা চিহ্নিত করেছি। এজন্য আমরা চাই যদি আমাদের জীবন দিতে হয় আমরা জীবন দিব, কিন্তু জুলুমতন্ত্রকে আমরা মেনে নিতে পারি না। আমি বাজারে একদিন সবজি কিনতে গিয়েছিলাম আন্দোলন চলাকালীন। সবজি বিক্রেতা আমাকে বলছেন যে ভাই দ্রুত বিক্রি করে আমাকে আন্দোলনে যেতে হবে। ওনাকে প্রশ্ন করেছিলাম, গেলে তো গুলি করে দিবে, কেন যাবেন? বলছে, গুলি করলে গুলি করবে, মরে যাব, কিন্তু এরপরে অন্যায়কে মেনে নিতে পারবো না ভাই।
একটা ছোট্ট শিশুর কথা আপনাদের মনে আছে? তিনি পুলিশের উপর এভাবে তেড়ে যাচ্ছিলেন সামান্য একটা কংক্রিট নিয়ে, মনে আছে আপনাদের? তখন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, তুমি কেন এভাবে তেড়ে যাচ্ছ, এতগুলো পুলিশ, তুমি একটা ছোট মানুষ। সে বলছে যে এরা আমার ভাই আবু সাইদকে মেরেছে, এজন্য যে আমার ভাই আবু সাইদকে মেরেছে আমিও তাকে মেরে ফেলবো। এই হচ্ছে নতুন প্রজন্ম। আমরা বারবার অনেক বছর ধরে এই নতুন প্রজন্মের কথা বলেছিলাম। হাসিনা যদি বুদ্ধিমান হইতো এই নতুন প্রজন্মের উপর একটা স্টাডি করতে পারতো। স্টাডি করলে পরে তার ক্ষতিটা এত বেশি হতো না। আপনাদের মনে আছে কিনা, আপনারা বারবার বিভিন্ন বিরোধী দল যারা আছেন তারা বারবার বলছে যে হাসিনার পদত্যাগ চাইছে। কোনোদিন বলছে হাসিনা পালাইয়ে যাক, আমরা এটা বলছে কখনো কেউ? আপনারা বলছিলেন? কি চাইছিল সবাই? পদত্যাগ চেয়েছিল। এবং এক দফা দাবিটা কি ছিল? দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। কিন্তু ঘটনা কি হয়েছে? পালিয়ে গেছে। তার মানে বান্দা যা চায় আল্লাহ তাআলা চাইলে তার চেয়ে বেশি কিছু দিয়ে দিতে পারে। এজন্য আমাদেরকে বুদ্ধিমানের পরিচয় দিতে হবে, স্থিরতার পরিচয় দিতে হবে, অস্থির হওয়া যাবে না। আমরা কোনো সাময়িক উদ্দেশ্য হাসিলের জন্য আমাদের এই আন্দোলন নয়। ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আজকে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, আমরাও দিয়েছিলাম, আরো অনেকে দিয়েছিল, এই জনপদেরও অনেকে দিয়েছিল, সারা বাংলাদেশের অনেকে দিয়েছিল। কিন্তু তারা যদি এই সাময়িক উদ্দেশ্য হাসিলটাকে একটু ধৈর্যের সাথে ধারণ করতে পারত, তাহলে তাদের জন্য আল্লাহ তাআলা অনেক বড় পুরস্কার, আরো বড় বিজয়ের সুযোগ অবারিত রাখত। কিন্তু অধিকাংশই সেটা বুঝতে ভুল করেছেন। এজন্য ছাত্র শিবির তার লক্ষ্য এবং উদ্দেশ্য, তার কর্মসূচি, কর্মপদ্ধতি এটা স্থির এবং এটা ফিক্সড। আমরা নির্দিষ্ট জায়গায় আমরা আমাদের গন্তব্যে পৌঁছার দিকে অগ্রসর হচ্ছি। দুনিয়ার কোনো আলেয়া, দুনিয়ার কোনো প্ররোচনা, দুনিয়ার সাময়িক কোনো উদ্দেশ্য হাসিল, সাময়িক কোনো উচ্চাভিলাষ।